শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও না বেশ ভালো আছি। তোমাদের সকলকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে, তাই প্লিজ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা আমার সাথে থাকো, এটুকু অনুরোধ রইল। আর জানো তো বন্ধুরা, এখন বাজে সকাল 5:30। আমি ঘুম থেকে ওঠার পরেই বাসি নাইটিটা চেঞ্জ করে তারপরেই চোখে মুখে জল দিয়ে নিলাম। তারপরে এই দেখো মুখটাও মুছে নিয়েছি। এখন মাথাটাকে একটু চিরুনি দিয়ে নেব। যেহেতু রাতে ঘুমানো হয় তো চুলগুলো এলোমেলো হয়ে আছে, ওই জন্য মাথায় একটু চিরুনি দিয়ে নিলাম। এখন কাজবাজগুলো করতেও বেশ ভালো হবে। আর এলোমেলো থাকলে না নিজেকেও ফ্রেশ মনে হয় না, তাই মাথায় চিরুনি দিলে নিজেকে একটু ফ্রেশ মনে হয়। তারপরে দেখো এই যে আমাদের ঘরে তো যেহেতু কুলার আর ফ্যান দুটোই চলে, তাই ফ্যানটাকেও বাইরে বের করলাম আর কুলারটাকে এক সাইড করে তারপরে যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছে। আর ওদিকে কিন্তু মামাম ছেলে ওরা প্রত্যেকেই ঘুমোচ্ছে, আর আমি ঘরে লাইট জ্বালিয়েই কাজগুলো করছি, যেহেতু প্রচণ্ড অন্ধকার হয়। আর তার চেয়ে বড় কথা, এই দুদিন ধরে না বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, জানো তো, মানে হঠাৎ। আর যেহেতু এটা শ্রাবণ মাস, বৃষ্টি তো হবেই, আর বৃষ্টি হচ্ছে। আর জানো তো বন্ধুরা, কালকে রাতে হলো চিকেন করেছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো, তাই গ্যাস ওভেনটা ভালো করে মোছা হয়নি। তাই ভাবলাম এখন আগে গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে নিই। আর একটু সার্ফ দিয়েছি জানো তো, সার্ফ দিয়ে এই যে ভালো করে সুন্দর করে গ্যাস ওভেনটাকে মুছে নিচ্ছি। তারপরে দেখো এই যে গ্যাস ওভেনটা আমার মোছা হয়ে গেছে। আর এই যে যেখানে এই কোটোবাটিগুলো আছে এইখানেও একটু পরিষ্কার করে নেব। আর এই ক্লিনটা কিন্তু প্রতিদিনই করি, তাই আজকেও করে নিলাম। তারপরে চলে গেছিলাম ফুল তুলতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে এই দেখো দুব্বো, তারপরে ফুল বেলপাতা সবটাই আমি তুলে এনেছি। কাজটুকু বাকি ছিল, জলটা ভরে নিলাম। তারপরে দেখলাম এটাও জলটাও ভরে দিলাম। তারপরে চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে, আর বৃহস্পতিবার মানে জানোই তো ঠাকুর ঘরে অনেক কিছু কাজ থাকে, সবটাই আমি করে নিয়েছি। সেটা ব্যাক ক্যামেরায় করেছি, তোমাদেরকে দেখাইনি সবটা। তারপর দেখো, আর আমি না বৃহস্পতিবারের দিন বাড়িতে একটু ধূপ ধরাই, জানো তো শাস্ত্র মতে বলে বাড়িতে ধূপ ধরানো কিন্তু খুবই একটা ভালো জিনিস, আর আমি তার জন্যই বাড়িতে প্রায় দিনই ধূপ ধরাই। তারপরে দেখো এই যে চলে আসলাম রান্নাঘরে। আর আমি আজকে শাড়িটা না এখন কিন্তু দোবারা দিয়ে পরেছিলাম, তাই ঝটপট করে চিকেনটা গরম করতে বসিয়ে দিলাম। তারপরে এইদিকে আমি কালকে রাতে একটু সিমাইও করে রেখেছিলাম বরের টিফিনে দেবো বলে, তাই দেখো সিমাইটাও বেড়ে নিলাম। তারপরে এইদিকে শাকের ঝোল বসিয়েছি। আর এই যে আর এই শাকের তরকারিটা করব। শাকগুলো না কালকে রাতে আমি কুটে রেখেছিলাম, জানি সকালবেলা খুব ব্যস্ততার মধ্যে থাকতে হবে, ওই জন্য আমি রাতে ওই কাজগুলো করে রেখেছিলাম। শাকটাও কুটে রেখেছিলাম আর তার সঙ্গে সিমাইটাও রান্না করে রেখেছিলাম, যাতে সকালে উঠে ওর বাবাকে আমি টিফিনে দিতে পারি আর আমার রান্নাটাও ঝটপট করে হয়ে যাবে। আর যেহেতু চিকেন আছে ওই জন্য আর বেশি কিছু করলাম না, শাকের ঝোলটাই করলাম। কুমড়ো শাকের ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো মেয়ের জন্য খিচুড়িও বসিয়ে দিয়েছি। আর জানো তো আমি কিন্তু সকালে কি কাজ করব সেটা রাতেই ভেবে রাখি, তাহলে দেখবে স্টেপ বাই স্টেপ কাজটা করলে না অল্প সময়ের মধ্যে কিন্তু গুছিয়েও করা যায়। তার জন্য আমি গুছিয়ে সমস্তটা করে নিলাম। আর এটা খেয়ে আমার বরমশাই এখন ডিউটিতে যাবে, তাই দেখো এখন মুরগিটাকেও ছেড়ে দিচ্ছি, যেহেতু বেলা এখন ওই 8:30 মতো বেজে গেছে। আর ওর বাবাকে খাবারটা বেড়ে দিয়েছি, ওর বাবা খেয়ে ডিউটিতে চলে গেছে, আর ছেলেও স্কুলে চলে গেছে। তারপরে এই দেখো এই যে বিছানাটাকে আবার একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যেহেতু সকাল টাইমে না বিছানাটাকে সুন্দর করে গোছানো হয়নি। আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছিলাম বলেই কিন্তু সব কাজগুলো আমি স্টেপ বাই স্টেপ সকালের দিকে সমস্ত কাজটা করে নিতে পারলাম। এই পর্যন্ত যে সকল দিদিভাইরা আমার সাথে আছো তাদেরকে বলছি, প্লিজ ভিডিওটা একটা লাইক করো। অনেকেই আছো কমেন্ট করছো কিন্তু ভিডিওতে না লাইক একদমই দেখতে পাচ্ছি না, বুঝতেই পারছি না যে লাইক কেন এত কম। তাই প্লিজ প্রত্যেকে একটু লাইক করো। আর যে সকল দিদিভাইরা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করো তাদের সকলকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আড়ালে থেকেও আমার ভিডিওগুলো দেখছো তাদের সকলকেও কিন্তু আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল নতুন দিদিভাই এবং দাদাভাইরা আছো তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে। তো বন্ধুরা অনেক কথা বলে ফেললাম, এখন কিন্তু 10:30 বেজে গেছে। আর এই দেখো আমি কিন্তু ঘরের টুকটাক সমস্ত কাজই করে নিয়েছি। এখন 10:30 বেজে গেছে আর আমি এই দেখো খেতেও বসে গেলাম। আর দেখতেই তো পেয়েছো আজকে কুমড়ো দিয়ে কুমড়ো শাকের একটা তরকারি করেছিলাম আর এই যে চিকেন। তাই বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না। তারপরে দেখো এই যে বাইরে প্রচণ্ড মেঘ করেছে, আবার বুঝি বৃষ্টি আসবে। আর যেই শুকনো জামা কাপড়গুলো একটু রোদ দিয়েছিলাম কাঁথাগুলো রোদ হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই আমি রাখছি। তোমাদের যদি আবারও বলছি তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রত্যেকেই ভালো থেকো, টাটা।